আজকে নাটকটার নাম হচ্ছে পাগলি। এটা আসলে লেভেল কম্পাউন্ড হচ্ছে গোলাসুটে, টুটুল ভাইয়ের এটা প্রজেক্ট, প্রডিউসার টুটুল ভাইয়ের। আর পাগলি নাটকটা হচ্ছে আসলে আমি ডিবিসিতে একটা নিউজ দেখি, হ্যাঁ, রূপা নামে একটা মেয়ে, সে স্বামীকে খুব পছন্দ করতো। তো ওই নাটকের হচ্ছে যে ওই মহিলাটা যখন দেখা যায় যে সে একটা ছেলেকে ভালোবাসতো ভালোবাসতো প্রেম করে বিয়ে করছে, বাবা মা আবার জোর করে ডিভোর্স দেওয়া হয়েছে, দেওয়ার উপর এই ছেলেটা আবার জেলেও যায়। জেল থেকে যখন ছুটে আসার পর যখন দেখে যে স্বামী আরেকটা বিয়ে করে ফেলছে, তখন ওর ওই মন মানসিকতাটা আর ওই থাকে না, তখন ওর মেন্টালিটি অলরেডি অন্যরকম হয়ে যায়, তখন সে পাগল হয়ে যায়। এই থেকেই গল্পটা আসলে শুরু, এই ওই মানে ডিবিসি নিউজ থেকেই আমি এইটাই করতে পারি। এইটা আসলে আমি ওনার সাথে তো আসলে আমি নিউজ থেকে পাইছি, আসলে ঘটনাটা যতটুকু আমি ওনার থেকে ক্লিপগুলো পেয়েছি বা ওনার বান্ধবী যেটা বলে, ওই বান্ধবীর থেকে বোঝা গেছে যে ঘটনাটা এই মানে এই টাইপের, এই মেয়ে এইরকম শিল্পী ছিল, এক মেয়েটা কলেজে থাকতে একটা ছেলেকে ভালোবাসতো, ওটা থেকে মনে হয়েছে যে এইটা এতটুকু হলে এটা মানে পাওয়া যায়, গল্পের মূল সারমর্মটা পাওয়া যায়। আমি হচ্ছে এই নাটকটা আমি স্পেশালি ভাবে আমি দেখতেছি, কারণ এই নাটকটা আমার অনেক মানে খুব ভালো লাগার নাটক। তো ওনারা আমার বিগ মানে ড্রিম প্রজেক্ট, তা ড্রিম প্রজেক্ট বলেই আমি ওনাকে বলছি যে চলো এটা আমরা আস্তে ধীরে সুন্দর করে কাজটা করতে চাই। বর্তমানে এই বাজেট তো সংকট আছে, আসলে দেশের পরিস্থিতি খুবই খারাপ, এখনকার আসলে প্রডিউসারও ইনভেস্ট করতে চাচ্ছে না, এখন ওই রকম বাজেটও পাওয়া যায় না, একটা গল্পের জন্য যেরকম বাজেট দরকার ওই রকম পাওয়া যাচ্ছে না। কিন্তু এখন যারা চারপাশে যারা একটু টুকটাক প্রজেক্ট করছে, ওই হিসাবে আসলে ওই রকম আমাদের বাজেট হচ্ছে না। এই নাটকের হচ্ছে যে হয় কি যে কিছু কিছু সময় আমাদের আছে না, নিজের তৃপ্তির জন্য অনেক সময় স্যাক্রিফাইস করতে হয়, যে আচ্ছা ঠিক আছে করব, এই নাটকটা গল্প ভালো, প্রডিউসারকে ওই জায়গাটা তো একটু হেল্প করতে হবে, আমাদের তো প্রডিউসার বাঁচলে তো আমিও বাঁচবো, যার ফলে প্রডিউসার কম্প্রোমাইজ, আমার কম্প্রোমাইজ, সবাই মিলে ঝিলে কম্প্রোমাইজ করেই এই নাটকটা প্রজেক্টটা করা হচ্ছে। এই চ্যানেলটা আসলে আমি বললাম লেভেল কম্পিউটার গুলাসুট, এটা প্রডিউসার হচ্ছে টুটুল ভাই। এটা আসলে নাটকটা দেখা যাক কবে উনি প্রচার করেন, এটা ওনার উপর ডিপেন্ড করে আসলে।
Style feature, next level, Walton, side by side fridge.